আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাব সৌদি আরবের খামসা মহল, যেটি এর আগেও একবার দেখিয়েছি। আজকে এখানে যাওয়ার কারণ হচ্ছে এখানে রমজান উপলক্ষে কাপড়ের উপর স্পেশাল অফার দিয়েছে, তাই ভাবলাম দেখি কী কাপড় আছে না আছে, একটু কেনাকাটা করি। তার আগে ধন্যবাদ জানাতে চাই আলমগীর হোসেন, উনি গত ভিডিওতে একটি ভালোবাসা দিয়েছেন, এবং এমডি শফিকুল ইসলাম, উনিও একটি ভালোবাসা দিয়েছেন। অনেক ধন্যবাদ জনাব, আপনাদের ভালোবাসাই আমার সফলতা। এরকম ভালোবাসা দিয়ে পাশে থাকবেন সব সময়, আশা করছি। আর বন্ধুগণ, অনেকে বলতে পারেন, আলিম ভাই আজকে তো গজলের ভিডিও দিলেন না, মার্কেটের ভিডিও দিলেন। এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আজকে আমি গজল রেকর্ড করতে পারি নাই। মার্কেটে গিয়ে আমার অনেক লেট হয়ে যায়, আর মার্কেট থেকে আসতে আসতে আমার ডিউটির সময় হয়ে যায়, তাই আজকে আর গজলের ভিডিও দিতে পারলাম না। এর জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। ইনশাল্লাহ কালকে থেকে আবারও প্রতিদিন গজলের ভিডিও পাবেন। রোজার সারা মাস জুড়ে নতুন নতুন গজল শুনতে পেজটি ফলো দিয়ে রাখুন। ইউটিউব থেকে শুনে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। এই দেখেন একটা প্যান্ট আমি ট্রাই করতেছি, কীরকম হচ্ছে না হচ্ছে। এখানে ট্রায়াল রুম নাই। ট্রায়াল রুম না হলে কি হবে, এখানে আপনি যদি আপনার বাসায় নিয়ে পরে দেখেন যে আপনার মানে সমস্যা হচ্ছে বা ছোট বড় কোনো সমস্যা হয়েছে, আপনি একদিন দুই দিন এক সপ্তাহ পরে নিয়ে আসলেও কোনো সমস্যা নাই। এখানে আমাদের দেশের মতো নয়, মানে যে কোনো টাইমে আপনি ওইটা নিয়ে যাবেন, আপনাকে চেঞ্জ করে দেওয়া হবে, অথবা টাকা চাইলে টাকাও দেওয়া হবে। আমাদের দেশে একটা কাপড় যদি আপনি ফেরত নিয়ে যান, দেখবেন যে এই মহাজনের মানে মুখের দিকে আপনি তাকাতে পারবেন না, অনেক কাহিনী শুরু করবে। বা ওই আপনি যদি এটা চেঞ্জ করে নিতে চান, তাহলে যদি আপনার ওই সাইজে মিলে না, তাহলে দেখবেন যে ওইটা থেকে আরও কম দামের একটা বাইর করবে, বাইর করে বলবে আরও 200-400 টাকা দেওয়ার জন্য, বলবে এটা আরও অনেক দামি, এই সেই নানান বাহানা শুরু করবে। আসলে এই দেশে এইরকম না, মানে আপনার এটা চাহিদা না, কোনো সমস্যা নাই, টাকা চাইলে টাকা নিয়ে নেবেন, অথবা আপনি যদি বলেন না আমি অন্য সাইজের নিব বা এইটা আমাকে কমফোর্ট করতেছে না, আপনাকে কোনো সমস্যা নাই, আপনার চাহিদা অনুযায়ী আপনাকে চেঞ্জ করে দেওয়া হবে। এই দেখেন, আমি আর পুরো মার্কেটটা দেখাচ্ছি না, কারণ এর আগে আপনাদেরকে অনেকবার দেখিয়েছি, তাই আজকে আর দেখালাম না, শুধু কাপড়টাই দেখাবো। এই দেখেন প্যান্ট, কত সুন্দর সুন্দর প্যান্ট।
আর বন্ধুগণ, সবাইকে ধন্যবাদ জানাতে চাই, কারণ ইদানিং আমি অনেক ভালোবাসা পাচ্ছি আপনাদের। এগুলাই আমার সফলতা, আমি আর কিছু চাই না, শুধু আপনাদের ভালোবাসা চাই। আমি মনে করি এইগুলাই আমার সফলতা, আমি আর কিছু চাই না। এর জন্যই আমি এত কষ্ট করে ভিডিও বানাই, ডিউটি করে গিয়ে সারা রাত ডিউটি করি, তারপরে গিয়ে খানা বানাই, তারপরে ভিডিও বানাই। এত কষ্ট আমার গায়ে লাগে না, শুধু আপনাদের ভালোবাসা পাই বলে। এরকম ভালোবাসা দিয়ে সবসময় আমার পাশে থাকবেন, আমি আশা করব। আর ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন। এই দেখেন সাদিক একটা ঘড়ি দেখতেছে। এই দেখেন ওইদিকে আসলে দেখাচ্ছি না, আজকে দেখালাম না। অনেক বড় একটা মার্কেট কিন্তু আপনারা জানেন, এটা আমি অন্য ভিডিওতে দেখিয়েছি অনেকবার। এই দেখেন ঘড়িটা একটু সুন্দর, সাদিক দেখতেছে। আমি ওইদিকে গেলাম, ওইদিকে মেয়েদের কাপড় একটু দেখতেছি আর কি। আমি অলরেডি একটা পেন নিয়ে নিছি। এই দেখেন, বাচ্চাদের, তারপরে মেয়েদের। এই দেখেন বাচ্চার একটা ড্রেস কত সুন্দর, ভালো লাগে এই মার্কেটটা গেলে। অনেক বড় মার্কেট, মানে প্রচুর মানুষ হলেও আপনার কোনো সমস্যা হবে না। আপনি এক পাশে গিয়ে আপনার চয়েস করতে পারবেন, দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। এই দেখেন কত সুন্দর একটা জায়নামাজ সাদিকের হাতে। আর ওই দেখেন দোকানটার সামনে, এই মার্কেটটার সামনে একটা লাইট, খুব সুন্দর লাইট জ্বলে, মানে ওই মনে হবে যেন ফিল্টার লাগিয়েছি। আর বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।